আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে এই ভিডিওটি থাকছে Nido growing up milk one plus Nestle company. তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চেপে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন নেসলে কোম্পানির Nido growing up one plus. এটা হচ্ছে আপনার ফর্মুলেশন ফ্রম সুইজারল্যান্ড। তো সুইজারল্যান্ডের দুধ এটা, গ্রোয়িং আপ মিল্ক পাউডার, মায়ের দুধের বিকল্প বা উহার সমকক্ষ কিছুই নেই। সো এই কথাটা আসলে প্রত্যেকটা বেবি মিল্কে বাধ্যতামূলক লিখতে হবে। যদি কোম্পানি এই লেখাটা না লেখে তাহলে আপনার এটা গভর্নমেন্ট থেকে ব্যাড ইস্যু আসতে পারে, কারণ মায়ের বুকের দুধের উপর কোনো কিছু নেই, যত দুধই কোম্পানি তৈরি করুক না কেন। সো এটার নিট ওজন হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম। নিডো ওয়ান প্লাস আপনার এটা এক বছর থেকে তিন বছর বেবিদের জন্য, আপনার বাবুর এক থেকে তিন বছর বয়স হলে আপনি এই Nestle Nido growing up milk one প্লাসটা খাওয়াতে পারেন। সো এটার আপনার হিস্টোরি এবং আরও যে বিভিন্ন উপাদান উপকরণ প্রত্যেকটা গায়ে আপনার লেখা আছে, আপনি দেখে নিতে পারেন। পুষ্টি উপাদান ও বিশ্লেষণ দেখুন, আমি ভিডিওতে দেখাচ্ছি কি কি আছে উপাদান, গড় উপাদান। এখানে প্রত্যেকটা আপনার গায়ের মধ্যে ইস্যু করে লেখা আছে। এরপর নিচে দেখুন আপনার আয়রন ও selenium, zinc, biotin, vitamin C ও linoleic acid, vitamin A, B two O B three, যা অন্ত্রের ক্রম বিকাশে সহায়তা করতে পারে। ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যা হাড় ও পেশি গঠনের মাধ্যমে মোটর দক্ষতায় সহায়তা করতে পারে, চিনিযুক্ত নয়। সো এই ফর্মুলা দুধগুলো হচ্ছে আসলে বাড়তি খাবারের জন্য। অনেক সময় আপনার বেবি বাড়ন্ত বয়স হিসাবে অনেক কিছু খাওয়াতে হয়, খায় না, কাজে এই আপনার দুধগুলো খাওয়াতে হয়। Nido one plus growing up milk powder গুরুত্বপূর্ণ তথ্যাদি। মাতৃদুগ্ধ বিকল্প শিশু খাদ্য শিশুর পুষ্টির মূল উৎস নয় নহে। শিশুকে কোনো শিশু খাদ্য দেওয়ার আগে চিকিৎসকের সাথে পরামর্শ করে নিন।
সো দেখুন, নিডো ওয়ান প্লাস হলো ছাব্বিশটি নিউট্রিয়েন্টস যুক্ত বিজ্ঞানসম্মতভাবে পরীক্ষিত গ্রোয়িং আপ মিল্ক পাউডার, যা বারো মাস বয়সের পর থেকে শিশুর শক্ত খাবারের সাথে অথবা পরে তরল খাবার হিসেবে অন্যান্য খাবারের পাশাপাশি দেওয়া যেতে পারে। পঁচাত্তর বছরের বেশি সময় ধরে সারা পৃথিবী জুড়ে শিশুর চাহিদা অনুযায়ী তৈরি করা বিশ্বস্ত ও নির্ভরযোগ্য brand Nido growing up milk. তো দেখুন, এখানে আপনারা কিভাবে খাওয়াবেন নিয়মকানুন লেখা আছে। এরপর আপনারা যদি কোনো সমস্যা ডিসিপ্লিন করেন, কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনার এই যেখানে দেখুন ফর আপনার এই যে ইনফরমেশনের নাম্বার দেওয়া আছে নিচে কনজিউমার সার্ভিসেস ফ্রি চার্জ, এখানে আপনারা কল দিয়ে আপনাদের অভিযোগ জানাতে পারেন। তো এটা হচ্ছে মূলত উৎপাদনকারী নেসলে চিলি এস এ, এটা ফ্যাক্টরি হচ্ছে আপনার আমদানিকারক ও মোড়কজাতকারী বাজারজাতকারী Nestle Bangladesh P L, Rajendrapur cantonment, Sreepur B S, Gazipur সতেরোশো একচল্লিশ, বাংলাদেশ। তো আপনার ছোট্ট সোনামণিদের জন্য নিডো গ্রোয়িং আপ খাওয়াতে পারেন। নেসলে কোম্পানি প্রোডাক্ট, প্রোডাক্টের গুণগত মান ভালো। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে দেখাই, এই Nido growing up milk one plus, এটার প্রাইস হচ্ছে, এই যে দেখুন প্রাইস দেওয়া আছে চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা এটা প্রাইস। এবং এটা নেট ওয়েট হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম, সাড়ে তিনশো গ্রাম নিডো গ্রোয়িং আপ ওয়ান প্লাসের দাম হচ্ছে চারশো নব্বই টাকা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, আমি সামনে আরও ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।